এই তো স্কুলে যায়, চল ছাড়া দিয়ে আসি। সে দেখলো কি বাবা একশো টাকা দিয়েছিল, বেঁচে গেল পকেটে, চল। আর আমরা কলুর বলদের মতো সাইকেল টেনে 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 একবার স্কুল, একবার কলেজ, একবার কোচিং সেন্টার ছাড়তে থাকি। তখন যদি বাবা বলে, বাবু একটু চাল শেষ হয়ে গেছে এনে দিবি? আমি আমার বলে কত কাজ, কি কাজ? ফ্রিতে কুলিগিরি করবে। মা যদি বলে বাবা একটু চিনি শেষ হয়ে গেছে, চা পাতা শেষ হয়ে গেছে এনে দিবি? আমি কি ওইসব করণের লইগা জন্মাইছি? আমি কিসের জন্য জন্মাইছি? ফ্রিতে কুলিগিরি করার জন্য। তখন তো দারুণ লাগে, কোনো ক্লান্তি মনে হয় না, সারাক্ষণ সাইকেল চালিয়ে চালিয়ে ঘেমে গেছে, কিন্তু মনে গান, আজ সে তেরি সারি গলিয়াঁ মেরি হো গই, আজ সে মেরা ঘর তেরা হো গয়া। বাবা লাথি মেরে তাড়িয়ে দিলে কোথায় থাকবে ঠিক নেই, ঘর নাকি তেরা হো গয়া। হ্যাঁ, যখন তো সব ভাল লাগে। রাতে মৌসুম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া, সাইকেল চালাচ্ছে, ঘেমে গেছে, কোনো বড়ে अच्छे लगते हैं ये धरती ये नदियाँ ये रहना और তুম। ঠিক ছ মাস পর ওই রিয়া, প্রিয়া, টিনা, মুস্কান, ওই স্কুল কলেজ কোচিং সেন্টার, ওই ভাঙা সাইকেল, পাংচা স্কুটি, চার চাকা দু চাকা। তখন আর স্লো মোশন নেই, তখন ফাস্ট মোশন হয়ে গেছে। লে লে লা লে লা লে লে লা। কিরে কই যাস? কোথাও যাই না, এই নিয়ে আমার বিয়ের কার্ড, আয়সা লুচি পরিবেশন করবি। কি তোর বিয়া? প্রিয়া তোর বিয়া? প্রিয়া তো ঘুরেও তাকালো না, গট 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 করে চলে গেল। আর এদিকে বুকে ব্যথা, প্রিয়া ছেড়ে চলে গেল। সেই সময় ওই বন্ধু আসে। কোন বন্ধু? আমি একটা সিনেমা করেছিলাম, সেখানে স্কুটি নিয়ে আসতো। এ ভাই, স্কুটি ছেড়ে দিয়ে দৌড়ে আসতো আর বলে, এ ভাই মাল খাও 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 ভাই, মাল করো মাল করো মাল করো। সেই লোক চলে আসে, এসে বলে, কিরে ভাই তোর বুক ধরে কাঁদস কেন, কি হয়েছে? প্রিয়া ছেড়ে চলে প্রিয়া ছেড়ে চলে গেছে, দাঁড়া টুক করে এটা খায় নে, খামো খায় নে খায় নে, দুঃখ বুক বুক ব্যথা সব চলে যাবো, খা খা খামু।
প্রিয়া ছাইরা চইলা গেল রে ভাই, আরে আরেকটা খা। প্রিয়া ছাইরা চইলা গেল, আরেকটা নি। প্রিয়া ছাইরা আরেকটা খা। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। কি দুঃখ লাগে। মাত্র চারটে। আরেকটা দে ভাই, আরেকটা দে ভাই, আরেকটা দে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, এ আগুনে জ্বলিয়াছো আমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ভাবেন যার বাড়িতে বয়স্ক বাবা রয়েছে, সারা রাত ধরে চিন্তা করছে বাবু বাড়ি ফিরছে, এই বাবু আইলো, বাবু আসে নাই। আর ওদিকে ছেলে, ভাই তোর কাছে একটুখানি হবে, তোর কাছে একটুখানি, তোর কাছে একটুখানি, কুড়িয়ে কাছে আর একটু হবে, এটা খাবে, খেয়ে বোতলটা, খালি বোতলটা নিয়ে লা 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 লা। যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। বাবা অপেক্ষা করছে, ছেলে বাবা এই ভোর অব্দি মানে এই ভাবতে ভাবতে ছেলে আসেনি, ছেলে আসেনি ভাবতে ভাবতে একটু বাবার ঘুম লেগে গেছে আর কি চোখে। আর ছেলে আসছে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসি আমি মরে। এই সুভাষ দা, সুভাষ দা, এই সুভাষ দা, এই সুভাষ দা, কেডা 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 আমি তোমার পোলা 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 পোলা। দরজা আছে খোলা, তুই ভেতরে যা। শালা দরজা ছিল খোলা, তাহলে কিসে দিচ্ছিলাম ঠেলা? এই তো লজ্জা করে না, তুই বাপের নাম ধরে ডাকোস? যা বাবা, আমি যদি রাস্তা ধরে কইতাম বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো, তোমার প্রেস্টিজ থাকতো? তাই তো সুভাষ দা করে ডাকছি, কেউ বুঝতে পারবে না কারে ডাকতেছে। ওরে ওরে, তুই একটু ভালো লোকের সাথে মিশতে পারস না? মিশি তো বাবা, যাদের সঙ্গে মিশি সবাই ভদ্রলোক, কিন্তু কি করুম, আমি তাদের থেকে কিছু শেখার আগে তারা আমার কাছ থেকে খাওয়াটা শিক্ষা নেয়। ওরে তুই আজকেও মদ গিল্লা ট্রেনে বসছিস, তোর গায়ে কাদা। আমার মাল খেয়ে আমি ট্রেনে পড়ি নাই বাবা, মাল খেয়ে আমি ট্রেনে পড়ি নাই, তাহলে গায়ে কাদা? আমি তো ট্রেনে বসেই মাল খেয়েছি, তবে সকাল হয়েছে হামাগুড়ি দেওয়া বাড়ি। তোরে আমি তারামু, তোরে আমি ত্যায্য পুত্র করুম না বাবা, তুমি এটা করতে পারো না, তুমি আজ থেকে যা কইবা আমি শুনুম। শুনবি? আমি মায়া দেখছি। কনগ্রাচুলেশন বাবা, তোমার লইগা জুতার বাড়ি মারো। আমি আমার জন্য দেখি নাই, আমি তোমার জন্য দেখছি। আমার বয়স সত্তর। কোথাকার মাইয়া? ডানকুনি। কাম সারছে আমার বলে আগে থেকেই বামকুনিতে কান্নিক, বাবা আবার ডানকুনি দিতাছে। এই তুই এসব মদ গিল্লা কি পাস? ফিলিংস বাবা, ফিলিংস, ফিলিংস। কিরকম ফিলিংস? रिश्ते में तुम मेरा बाप लगते हो, रिश्ते में तुम मेरा बाप लगते हो, मेरा नाम है পটলা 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 পটলা। আমি এই ফিলিংটা বুঝতে চাই, তাহলে তো বাবা খাইতে হইব। খামু দিমু, নাও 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 নাও। বাবা বাবা পুরো খায় না বাবা, বাবা একটু আমার জন্য রাখো বাবা, বাবা পুরো শেষ হয়ে যাবে বাবা, পুরো খায় না বাবা, তুমি ফার্স্ট টাইম পেতে তোমার মরে যাবো বাবা। বাবা যা বাবা, সারা দেয় না বাবা, বুঝি গেছে বাবা, গেছে বাবা গো, বাবা কেডা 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 বাবা কেডা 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 বাবা তুমি মরো নাই? কার বাবা? কোথাকার বাবা? বাবা আমি তোমার পোলা। আমার পোলাই লোক দিয়া আমি তাহলে বিয়াই করি নাই। ওই তোমরা গানা বাজাও। হম মনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে তুই কালা লাগালি, রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি, ঠুমকা লাগালি রূপে বিজলি গিরালি, তোকে দেখে গাইছে রিমিক্স কাওয়ালি। ফুরসতে তোকে বানিয়েছে আলী, বাবা দুষ্টামি করে না। ফুরসতে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। জোড়া যাবি না তুই আনারকলি, জোড়া যাবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। জোড়া যাবি না তুই আনারকলি, জোড়া যাবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি। উল্টে দেব পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব, উল্টে দেব পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব। নাচ না জানলে উঠোনের কি বাদর, দুনিয়ার দাদাকে লাগে আঙুল দোষ, স্বপ্ন তো স্বপ্ন মানি। চাক চাক চিতা চিতা চাক চাক না, চাক চাক চিতা চিতা চাক চাক না। উল্টে দেব পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব, উল্টে দেব পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব। নাচ না জানলে উঠোনের কি বাদর, দুনিয়ার দাদাকে লাগে আঙুল দোষ, স্বপ্ন তো স্বপ্ন মানি। ভালো থাকবেন, শুভরাত্রি, আবার দেখা হবে। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি, তোকে দেখে গাইছে মোর রিমিক্স কাওয়ালি, তোকে দেখে গাইছে মোর remix qawwali. Thank you, thank you, thank you, thank you very much.
একবার জোরদার তালি সবাই মিলে। এবার মঞ্চে ডেকে নিচ্ছি আজকের অনুষ্ঠানের পরবর্তী সিঙ্গার এম ডি।